মোহনবাগানে আসছে না pritam kotal এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কনফার্ম। তো তার পরিবর্তে কিন্তু অলরেডি প্লেয়ারও ঠিক করে নিয়েছে মোহনবাগান। নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো ইন্ডিয়ান ফুটবলের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের দিনের প্রথম বড় খবর, এবং সেটা প্রীতম কোটালকে নিয়ে। তো আনোয়ার আলীর জায়গায় মোহনবাগান চেষ্টা করেছিল প্রীতম কোটালকে দলে আনার জন্য, কিন্তু মোহনবাগানের সেই আশায় জল ঢেলে দিল কেরালা ব্লাস্টার্স এফসি। কারণ কেরালা যে দাবিগুলো মোহনবাগানের কাছে একটার পর একটা রাখছিল, সেগুলো কিন্তু কখনোই মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষে মানা সম্ভব ছিল না। তাই মোহনবাগান প্রীতমের ডিলটা থেকে সরে এসেছে, আর এটা কিন্তু মেরিনার্সের তরফ থেকে রিপোর্ট করা হয়েছে। এবং সেই জায়গায় তাদের টার্গেট কিন্তু মূলত তিনজন। প্রথমজন হলো সানা সিং, যে কিন্তু এই মুহূর্তে বেঙ্গালুরু এফসিতে খেলছে, এবং দ্বিতীয়জন হলো হরমিপাম রুইভা, যার দিকে মোহনবাগানের লাস্ট দুটো সিজন ধরে নজর রয়েছে, এবং তিন নম্বর প্লেয়ারটা হলো অ্যালেক্স সাজি। তো এই তিনজনের মধ্যে কিন্তু সানা সিং এর আসার চান্স খুবই কম, তবে বাকি দুই প্লেয়ার অর্থাৎ হরমিপাম রুইভা এবং অ্যালেক্স সাজি, এই দুই প্লেয়ারের মধ্যে যে কোনো একজনের কিন্তু আসার সম্ভাবনা এই মুহূর্তে সবচেয়ে বেশি মোহনবাগানে। আর এই ডিলটা কিন্তু খুব তাড়াতাড়ি হতেও চলেছে এবং সেটা লাস্ট 3-4 দিনের মধ্যেই ডান হয়ে যাবে। তো এবার দ্বিতীয় বড় আপডেটটা হলো একজন নামী বিদেশি প্লেয়ারকে নিয়ে, যার নাম হচ্ছে সেইদিও বেড়াহিনো। তো এই সেইদিও বেড়াহিনো এই প্লেয়ারটি সেন্টার ফরওয়ার্ড খেলার পাশাপাশি লেফট উইং ও রাইট উইংয়েও খেলে থাকে। এবার প্লেয়ারটার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো তার কিন্তু প্রিমিয়ার লিগের মতো একটা বড় লিগে 133টার মতো ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়াও ইংল্যান্ডের বিভিন্ন বয়সভিত্তিক জাতীয় দলের হয়েও সে প্রচুর ম্যাচ খেলেছে। তো মূলত ইংল্যান্ডের প্লেয়ার হলেও বর্তমানে সে কিন্তু বুরুন্ডির জাতীয় দলের হয়েই খেলছে। তো এইরকম একটা প্লেয়ার যদি isl আসতো তাহলে হয়তো তাকে নিয়ে খুব একটা কথা হতো না, কিন্তু যদি I লিগে আসে তাহলে তো তাকে নিয়ে কথা বলতেই হচ্ছে। তো রাজস্থান ইউনাইটেড কিন্তু তাকে সাইন করিয়ে নিয়েছে, আর এইসব বড় বড় সাইনিং দেখে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে I league champion হও আর isl এ এন্ট্রি পাও, আর এটাই এখন রাজস্থান ইউনাইটেডের মূল মন্ত্র। তো এরপর 3 নম্বর যে বড় আপডেটটা সেটা হলো বাঙালি লেফট ব্যাকের প্লেয়ার নারায়ণ দাসকে নিয়ে। তো কিছুদিন আগেও রাজস্থান ইউনাইটেডে প্রায় পাকা হয়ে গেছে বলে একটা আপডেট কিন্তু বেরিয়ে এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। এফসি গোয়া থেকে তিনি এই মুহূর্তে সই করেছেন ইন্টার কাশি দলের হয়ে। তো একটা সময় দারুণভাবে ভারতীয় ফুটবলের প্রথম সারিতে চলে এলেও বিগত কয়েক বছর ধরে একেবারেই ফর্মে ছিল না। এবার ইন্টার কাশিতে অভিজ্ঞ কোচ habhas এর তত্ত্বাবধানে ঘুরে দাঁড়ানোর লড়াই কিন্তু তার সামনে। আর habhasও ইন্ডিয়াতে চলে এসেছে এবং সে তার কোচিংয়ের কাজও শুরু করে দিয়েছে। আর ইন্টার কাশি কিন্তু I league champion হওয়ার মতোই টিম তৈরি করেছে এই সিজনে। তো দেখা যাক এবার তারা চ্যাম্পিয়ন হতে পারে কিনা এবং isl entry পায় কিনা। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।